সুধী দর্শক মণ্ডলী, Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল আমার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই মুহূর্তে আমি আপনাদের জন্য যে একটা ভিডিও আপলোড দিতে চলেছি সেটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আমি সময়ের অভাবে হয়তো আপনাদের জন্য সব সময় প্রত্যেকটা দিন আরও অনেকের মতো হয়তো ভিডিও আপলোড দিতে পারি না, তবে আজকের আপনাদের জন্য যে ভিডিও আমি আপলোড দিয়েছি সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সবসময় খেয়াল রাখবেন। এই এমন একটি ভিডিও এটা এবং এমন একটি যন্ত্র আমার এই Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে যে যন্ত্রটি আমি আপলোড দিতে চলেছি সেটা কিন্তু খুবই কাজ কার্যকরী। পক্ষান্তরে বলে রাখা ভালো, এই যন্ত্রের চাহিদাটা খুব বেশি, কারণ আপনি যে কোনো ক্ষেত্রে এটাকে ব্যবহার করতে পারেন। বিশেষত যারা জুয়া খেলতে ভালোবাসেন, জুয়ায় জেতা, সেটা সাট্টা হোক, লটারি হোক বা অনলাইনে যে সমস্ত জুয়া, তাদের জন্য কিন্তু এটা সর্বাগ্রে গ্রহণযোগ্য। তো দেখুন, আমি প্রত্যেকটা ভিউয়ার্সদের উদ্দেশ্যে সবসময় একটা কথা বলে রেখে দিই যে আমার চ্যানেলে যে সমস্ত ভিডিও আমি আপলোড দিয়ে থাকি সেগুলো নিজেরা যাচাই না করে আমরা কিন্তু আপলোড দিই না। এবং আরেকটা কথা আপনাদের জানিয়ে রেখে দিই, এই যে সমস্ত তন্ত্র মন্ত্র যন্ত্র যেগুলো আমরা আমার এই চ্যানেলে দিয়ে থাকি এগুলো কিন্তু আমার বংশ পরম্পরায় পূর্বপুরুষের আমল থেকে এইগুলো আমাদের পাওয়া। এই যে Sofol Tontro Montro চ্যানেল, আজকের যে সমস্ত ভিডিও আমি আপলোড দিয়েছি এ পর্যন্ত আপনাদের সুবিধার্থে এটা আপনারা জেনে রেখে দিন, এটা মিশরীয় এবং বাংলার অসমীয়, পশ্চিমবাংলার অধুনা অসমের সংমিশ্রণে এই তন্ত্রমন্ত্রগুলো, যেগুলো কিন্তু আমাদের বংশ পরম্পরায় এগুলো আমরা পেয়ে গেছি বা পেয়ে থাকি। তো আজকের আপনাদের উদ্দেশ্যে যেটা আমার নিবেদন সেটা হচ্ছে জয়লাভ। কিসের জয়লাভ? একটু ভালো করে শুনবেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আর আপনাদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য ভিউয়ার্স, যাদের সময় নেই, যাদের ধৈর্য নেই, তারা কিন্তু আমার চ্যানেলে কখনো আসার চেষ্টা করবেন না। কারণ তন্ত্র মন্ত্র যন্ত্র এমন একটা জিনিস, এখানে তপস্যা, অধ্যাবসায়, সাধনার ব্যাপার থেকে থাকে। সাধক তারাই হন বা সাধনা তারাই করতে পারেন যাদের কিন্তু সর্বপ্রথমে ধৈর্যটা থেকে থাকে। সেই কারণে আপনাদের উদ্দেশ্যে আমার এটা বলা। তো চলুন, আজকে আপনাদের জন্য আমার নিবেদন, যে একটা নিবেদন, সেই নিবেদনটা হলো কি, যে আপনারা সমস্ত জায়গায় যাতে জয়লাভ করতে পারেন। তবে হ্যাঁ, প্রথমে আপনাদের আমি বলেছি এই জয়লাভটা শুধু কিন্তু সর্বক্ষেত্রে না, হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি, সেই অর্থপ্রাপ্তি আপনার কিস থেকে হতে পারে ভিউয়ার্স, এইটা বলার জন্য আপনাদেরকে একটা কথা জানিয়ে রেখে দিই। যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা প্রেস করে অলে প্রেস করুন, যাতে সর্বাগ্রে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। এবং যদি আমার এই ভিডিওটি খুব বেশি ভালো লেগে থাকে, আমার চ্যানেল সম্পর্কে যদি আপনাদের কোনো ভালো ধারণা থেকে থাকে, তাহলে অবশ্যই আপনারা বেশি বেশি করে লাইক ও শেয়ার করে আমাকে আগামী দিনের জন্য আরও বেশি বেশি করে আপনাদের সেবা করার সুযোগ দেবেন। চলে আসি বন্ধুরা কাজের কথায়। যে ভিডিওটি আজকে আপনাদের জন্য আমি উৎসর্গ করছি সেটা হচ্ছে স্রেফ কয়েকটি বিষয়ের উপরে ভিত্তি করে, অবশ্যই কিন্তু প্রযোজ্য এটা। যদি কেউ সাট্টা খেলেন, লটারির টিকিট কাটেন, অথবা যারা অনলাইনে কোনো জুয়া খেলেন, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি আমি উৎসর্গ করছি। দেখুন, স্ক্রিনে দেওয়া যে যন্ত্রটির কথা উল্লেখ আছে, শুধু যন্ত্রটি দেখলেন আপনারা। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, যদি নিয়ম বিধি আচার উপাচার যদি আপনারা না মানেন তাহলে কখনো কিন্তু এটা কাজে আসে না। তো এক্ষেত্রে একটা কথা বলবো বন্ধুরা, ভিডিওটা খুব বড় করা, লম্বা করা, ওয়াচ টাইম বাড়ানোর জন্য আমার কোনো উদ্দেশ্য নেই, কিন্তু তবু আপনাদেরকে একটাই কথা বলে রাখবো, সরল মনে সরল বিশ্বাসে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, নইলে কিন্তু কিছুটা অসমাপ্ত রয়ে যাবে। যেমন দেখুন, স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটা আছে, সরি যন্ত্রটা আছে, আমি কিন্তু মন্ত্র হলে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি দু থেকে তিনবার পড়ে উচ্চারণটা স্পষ্ট করে পড়ে শোনাই, কিন্তু যেখানটা যন্ত্র আছে ছবিটা আপনারা কিন্তু মার্ক করতে পারছেন। দেখুন, এখানে কিন্তু নামের জায়গাটা কিন্তু আপনার নাম লিখবেন। যদি আপনি পুরুষ হন, আপনি প্রথমে আপনাকে এটা কথা বলে রাখবো যে ঠিক হুবহু আমি যেভাবে আপনাকে দিয়েছি এইভাবে কিন্তু আপনারা এই ছবিটাকে ড্রয়িং করবেন, অক্ষর নাম্বারগুলো আপনারা লিখবেন। লিখে নামের যে জায়গাটা আছে, ওন নেম বা নিজের নাম, সেই নিজের নামের জায়গায় আপনি যদি পুরুষ হন তাহলে আপনার নিজের নাম, বাবার নাম লিখবেন, ঠিকানা লেখা দরকার নেই। যদি আপনি মহিলা হন তাহলে আপনার নিজের নাম এবং মায়ের নামটা লিখবেন।
পরবর্তী চলে আসি বন্ধুরা কাজের কথায়, কীভাবে এটা আপনারা ব্যবহার করবেন। কারণ আচার উপাচার বিধি যদি আপনারা যদি সঠিকভাবে প্রয়োগ করতে না পারেন তাহলে কোনোভাবে এটা কার্যকর হবে না। আর আপনারা কমেন্ট বক্সে কোনো রকম বাজে কোনো মন্তব্য আপনারা আমাকে পাঠাতে পারবেন না। এ পর্যন্ত আপনাদের আশীর্বাদের Sofol Tontro Montro চ্যানেল আপনাদের সবার আশীর্বাদে আজ পর্যন্ত কোনো বাজে কমেন্ট আসেনি আর আসবেও না। তো দেখুন, এবার আপনাদের আমি বলি যে কীভাবে এটা ব্যবহার করবেন। প্রথমত কথা হচ্ছে, এটা আপনাকে ব্যবহার করতে হলে এটা আপনি একটা কাগজের ওপরে ড্রয়িং করবেন, লাল কালি দিয়ে লিখবেন এবং নামের যে জায়গাটা আছে ওখানে নিজের নাম, বাবার নাম পুরুষ হলে, আর মহিলা হলে নিজের নাম এবং মায়ের নামটা লিখে রাখবেন। লিখে রেখে এটা কি দিয়ে লিখবেন আপনি সেটা আপনাকে বলি, গোরোচনা, কেশর আর অষ্টগন্ধা, এই তিনটি একত্রে মিশিয়ে আপনি ভিজিয়ে রাখবেন। কেশর মানে কাশ্মীরি কেশর, খুব সুন্দর যেটা হয়, খুব সুন্দর সুগন্ধ থাকে এটাকে। এবারে এটা আপনি করবেন কি, একটা ভুজপত্র কিনবেন বেনে মশলার দোকান বা দশকর্মা ভান্ডারে গিয়ে, সেখান থেকে ভুজপত্র কিনে এনে তার উপরে এটা আপনি স্কেল দিয়ে দাগ কেটে ঠিক এভাবে আপনি নাম্বারগুলো লিখবেন। লিখে নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, আপনাদের নামগুলো আপনারা সব লিখবেন যেভাবে আপনাদেরকে বলা আছে। এবারে লিখবেন, হ্যাঁ এটাই লিখবেন কখন, সাথী পাঁজি দেখবেন আপনি, পঞ্জিকা দেখবেন, সাথী নক্ষত্র দেখে আপনি লিখবেন এবং দীপান্বিতে আপনি পুজো করবেন, করে ডান হাতে ধারণ করবেন, কারা পুরুষ মানুষ, আর মহিলা হলে বাম হাতে ধারণ করবেন। করে আপনি জুয়া, লটারি বা যেখানেই আপনি সাট্টা ফাট্টা খেলতে যান বা অনলাইন অনলাইনে জুয়া খেলুন না কেন, অবশ্যই আপনি হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট আপনি সফল হবেন। সেই কারণে বন্ধুরা আমার চ্যানেলের নাম Sofol Tontro Montro. পক্ষান্তরে বলে দেখা ভালো, এই যন্ত্রটা ভুজপত্র লিখে যদি আপনি তাস খেলতে বসেন, মানে যেখানে দেখবেন আপনি এমনটা জুয়া খেলছেন যেখানে আপনার মানে অপোনেন্ট পার্টি আছে, অনেকে আছে, তো সেই খেলোয়াড় যেখানে বসবে আপনি তাদের সঙ্গে খেলতে বসছেন, সেখানে আপনি আপনার আপনি যেখানে বসবেন আপনার পাছার তলায় বা সিটের তলায় এটা আপনি কাগজে লিখে রেখে দেবেন। কি লিখবেন আপনি সেখানে? আপনি লিখবেন মানে এই যন্ত্রটা যা আছে সেটা আপনি সঠিকটাই লিখবেন। শুধু পুরুষ হলে পুরুষের ক্ষেত্রে কায়ের নাম লিখবেন, পুরুষ বাবার নাম, মহিলা হলে নিজের নাম, মায়ের নাম লিখে আপনি আপনার পাছার তলায় বা চেয়ারের তলায় আপনি লিখে রেখে বসুন, দেখবেন সেখানে আপনি অবশ্যই জিতবেন। তো বন্ধুরা, আজকের আপনাদের ছিল আপনাদের জন্য ছিল এই আমার নিবেদন, এবং আমি চেষ্টা করব আপনাদের জন্য আগামী দিনে আরও অনেক ভালো ভালো ভিডিও আপলোড দেওয়ার জন্যে, ভিন্ন স্বাদের ভিন্ন ভিডিও।
তো আজকের এই পর্যন্ত। পরবর্তীতে পরবর্তী যে আকর্ষণ, সেই জন্য আপনারা অপেক্ষা থাকুন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে লাইক ও শেয়ার করে আমাকে আরও উৎসাহ দেবেন। নমস্কার।